মেয়ে হয়ে একটা ৮০ বছরের লোকের কাছে যদি বিয়ে বসেন, কেমন দেখা যায়?
কেননা আমি তো গরিব মেয়ে, আমি তো মানুষের মতন ধনীর মেয়ে না। ধনীর মেয়ে হইতো তাহলে জোয়ান মানুষের আশা করতাম।
আচ্ছা।
আমি তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো রকম ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম সুইটি।
সুইটি। কোথায় থাকেন সুইটি আপু?
আমার দেশের বাড়ি জামালপুর, এখন নবীনগরে থাকি ঘর ভাড়া।
নবীনগরে কার সাথে থাকেন, কেন থাকেন?
আমার মা আছে, ছোট দুইটা বোন আছে, বাবাটা মারা গেছে ব্রেন স্ট্রোকে।
আচ্ছা, তো এখন কি মানে কি করতেছেন নবীনগরে?
এখন এই যে সেলাই মেশিন এর কাজ জানি, মানুষের বাড়িতে মেশিন চালিয়ে খাই, অনেক কষ্টে দিনকাল যায়।
অনেক কষ্টে দিনকাল যায়।
একদিন খাইলে আরেকদিন শুকিয়ে থাকতে লাগে, অনেক কষ্ট।
আপনার মা কাজ করে না?
আমার মা আগে কাজ করতো, এখন কাজ করতে পারে না।
আর আপনার ভাই বোন কয়জন?
আমার দুইটা বোন,
আপনি বড় না ছোট?
আমি সবার বড়, আমার ছোট দুইটা।
আপনি সবার বড়।
হ্যাঁ, ছোটগুলা কিছু করতে পারে না, আমি তো নিজেই কিছু করতে পারি না, যতক্ষণে মানুষের মেশিনে কাজ করি তাই খাই।
ছোটগুলা কি করে? হ্যাঁ,
অনেক কষ্টে জীবন যাপন যায়।
তো এখন এই যে ক্যামেরার সামনে কেন আসলেন?
ক্যামেরার সামনে আইসি যদি একটা মনের মতন মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমাকে হেল্প করবে, তার বয়স যদি ৮০ বছরও হয়, আমি তার কাছে বিয়ে বসতে রাজি আছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার কাছে বিয়ে বসতে রাজি আছেন? তাই আপনি একটা যুবতী মেয়ে হয়ে একটা ৮০ বছরের লোকের কাছে যদি বিয়ে বসেন, কেমন দেখা যায়?
রাজি আছি। কেননা আমি তো গরিব মেয়ে, আমি তো মানুষের মতন ধনীর মেয়ে না। ধনীর মেয়ে হইতো তাহলে জোয়ান মানুষের আশা করতাম।
আচ্ছা,
আমি তো, আমাকে তো এমনিই কেউ বিয়ে করে না যৌতুকের জন্য, এর জন্যই আমি একটা এমনিই বিয়ে করে না, যৌতুক চাইছা।
এমনি কেউ বিয়ে করে না যৌতুকের জন্য?
দেখো না কত বছর হয়ে গেছে, বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, এখন ১৮ বছর চলতেছে।
এখন আপনার বয়স কত? ১৮ বছর চলতেছে। তাহলে তো কেবল বিয়ের বয়স হইলো, তো বিয়ের বয়স চলে যাইতেছে কেমনে?
হুম। বিয়ের বয়স হইলে কি হবে, ১৮ বছর ২০ বছর হইলেই মহিলারা বুড়ি হইয়া যায়গা, আর তো ২ বছর বাকি আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন সেই লোকটা যদি বাইরে থাকে, আপনাকে যদি আরো ২ বছর বা ১ বছর অপেক্ষা করতে কয়?
আমার উনি যদি, যাকে আমি ভালোবাসবো সে যদি সারা জীবন অপেক্ষা করতে পারে বলে, আমি তাতেও রাজি আছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো সুইটি আপু, আপনার ফোন নাম্বার আপনি ভিডিওতে দিবেন?
হ্যাঁ, ভিডিওতে দেবো।
মুখস্থ আছে?
না, বলতে পারি না, লেখাপড়া জানি না।
লেখাপড়া জানেন না?
না।
তা আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটা সঠিক আছে তো নাকি?
এইটা সঠিক।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
আচ্ছা।
016
016 26
26 75
75
60 61, এটাই তো আপনার নাম্বার?
60 61। এইটাই আমার নাম্বার, ২৪ ঘন্টাই খোলা থাকবে।
আচ্ছা, ২৪ ঘন্টাই খোলা থাকে?
হুম।
২৪ ঘন্টাই কথা বলতে পারবেন?
২৪ ঘন্টাই কথা বলতে পারবো যদি মনের মতো মানুষ হয়।
আচ্ছা
২৪ ঘন্টা কেন, সারাক্ষণ দিন রাত সবসময় পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
এই নাম্বার ছাড়া আমার কোনো আর নাম্বার নাই, অন্য নাম্বারে ফোন টোন দিবা না, দর্শক ভাইদের বলে দেয়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।